আসসালামু আলাইকুম। এটা আমাদের এক্সেলের প্রথম ভিডিও। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আমাদের এক্সেল সম্পর্কে, কেন আমরা এক্সেলটা ইউজ করব, কি কি কাজ মূলত হচ্ছে আমাদের এক্সেলটা ইউজ করা যায়। এখন আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের এক্সেলের উইন্ডো। আপনি যখন এক্সেল চালু করবেন তখন এরকম একটা উইন্ডো দেখতে পারবেন। আর যখন আপনি এমএস ওয়ার্ড শেষ করে আসবেন তখন আমরা এক্সেল থেকে বেশ কিছু কমান্ডের কাজগুলো শেষ হবে। বেসিক্যালি যেগুলো আপনার ছোটোখাটো কাজ আছে, কালার করা, ফন্ট সাইজ ছোটো বড় করা, লেখা মাঝখানে নিয়ে যাওয়া, সেলগুলোকে মার্জ করে ইত্যাদি কাজগুলো আপনি এখানে করতে পারবেন। আচ্ছা, এখন বলে রাখি আপনার এক্সেলের ইউজেসটা কি, কি কি কাজ আপনি এক্সেলটা ইউজ করতে পারবেন আর কি। এখানে একদম প্রথমে যেটা চলে আসে সেটা হচ্ছে আমাদের ডেটা এন্ট্রি অ্যান্ড ম্যানেজমেন্ট। এখানে এক্সেল দিয়ে চাইলে আপনি বিভিন্ন ধরনের ডেটাগুলো এন্ট্রি করতে পারবেন এবং এগুলো চাইলে ম্যানেজ করতে পারবেন। সাথে চাইলে আপনার ডেটাগুলোকে ফিল্টার করতে পারবেন, সর্ট করতে পারবেন আরও সাজিয়ে রাখার জন্য। তারপর দ্বিতীয় যে কাজটা আছে সেটা হচ্ছে আপনি ক্যালকুলেশন এবং হচ্ছে ফর্মুলা। আপনি চাইলে এখানে ক্যালকুলেশন এবং হচ্ছে ফর্মুলার মাধ্যমে আপনার গাণিতিক হিসাব নিকাশের কাজগুলো এখানে সহজে করতে পারবেন। আর ছোটোখাটো যেগুলো গাণিতিক হিসাব নিকাশ আছে আর কি, যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো তো করা যাবেই। আর তাছাড়া এখানে বিল্ট ইন কতগুলো সূত্র আছে, খুবই অ্যাডভান্স লেভেলের কতগুলো সূত্র আছে যেগুলো দিয়ে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে খুব বড় বড় গাণিতিক হিসাব নিকাশগুলো করতে পারবেন আর কি। তারপর তিন নম্বর আমরা বলতে পারি data analysis and visualization. Data analysis and visualization বলতে আমরা আমাদের ডেটা যেগুলো আছে সেগুলোকে চাইলে গ্রাফ আকারে খুব সুন্দর করে এগুলোকে আমরা ভিজুয়ালাইজ করে করে দেখতে পারি আর কি। তারপর আমরা বলতে পারি বিভিন্ন ধরনের রিপোর্ট এবং হচ্ছে প্রেজেন্টেশনের কাজে আমরা চাইলে এক্সেলটা ইউজ করতে পারি। বিভিন্ন ধরনের রিপোর্ট বলতে আপনি মনে করেন কোম্পানির একজন অ্যাডমিন পদে আছেন বা হচ্ছে এইচআর পদে আছেন বা হচ্ছে আপনি ম্যানেজার পদে আছেন আর কি। আপনার মান্থলি আপনাকে আপনার ডাটাগুলোর রিপোর্ট তৈরি করতে হয়, বেসিক্যালি কত আপনার কত কস্ট হয়েছে, কত ইনকাম হয়েছে, এগুলো এগুলো চাইলে আপনি রিপোর্টটা তৈরি করতে পারবেন এক্সেলের মাধ্যমে খুব সহজে। তারপর আরও কিছু কমনলি ইউজড আছে যেগুলো না বললেই নয়। এখানে প্রথমে আছে হচ্ছে অ্যাকাউন্টিং অ্যান্ড বাজেটিং। অ্যাকাউন্টিংয়ের পর্যায়ে আমরা বলতে পারি আপনার বিভিন্ন ধরনের কোম্পানির ইনকাম, এক্সপেন্স ইত্যাদি আপনি এখানে ট্র্যাক করে রাখতে পারবেন এক্সেলের সাহায্যে খুব সহজে। তারপর ফাইন্যান্স, ফাইন্যান্সের ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে খুব জটিল গাণিতিক ফাইন্যান্সের কাজগুলো আপনি সহজে এক্সেল দিয়ে বিভিন্ন মডেল ইউজ করে করে করতে পারবেন, বিভিন্ন সূত্র ইউজ করে করে করতে পারবেন আর কি। তারপর লাস্টলি আমরা বলতে পারি কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট বা হচ্ছে সংক্ষেপে যেটাকে আমরা সিআরএম বলি আর কি। সিআরএম দিয়ে কি করা হয়, বেসিক্যালি আমাদের যেগুলো ছোট ব্যবসা আছে, স্মল বিজনেস যেগুলো আছে, সেগুলো চাইলে তাদের কাস্টমারের ডাটাগুলো ভিজুয়ালাইজ করে দেখতে পারে, তাদের সাথে ইন্টারাকশন যেগুলো হয়েছে ওই ইন্টারাকশনগুলো সিআরএম এর মাধ্যমে সহজে করে ফেলতে পারে আর কি। এগুলো হচ্ছে আমাদের এক্সেলের ইউজেস। মূলত হচ্ছে এক্সেলটা আপনি কী কী কাজ ইউজ করতে পারবেন। এরপরও আপনাদের অনেকগুলো ইউজেস থাকতে পারে, আর বিভিন্ন কাজে এক্সেলটা ইউজ করা যেতে পারে।